এখন প্যাকিং করা হচ্ছে।
আমার মার কাছ থেকে আমি ডিম রান্না করা শিখছি।
ছোট্টবেলায় আমাদের বাড়িতে একটা স্মৃতি আছে, আমাদের ছোট্টবেলার যে ঐতিহ্য, যেটা পুরনো কিছু জিনিস।
হ্যালো বন্ধুরা, অর্পিতার আরও একটি নিউ ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভ্লগে আমি কিন্তু কিছুদিনের ভিডিও আমি তুলে ধরেছি, তো পুরোটাই দেখতে থাকো, প্লিজ স্কিপ করো না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তো বাড়ি যেতে গিয়ে এরকম একটা বিপদে পড়তে হবে আমি কিন্তু ভাবিনি। বাপের বাড়ি যেতে কার না ভালো লাগে। তো আমি তোমাদের আগেও দেখেছি যে আমি অনেকবার ভিডিওতে যে আমি বাড়িতে গিয়েছি, কিন্তু বাড়িতে গিয়ে আমি কিন্তু থাকিনি, যেদিনকে গিয়েছি আমি সেদিনকেই চলে এসেছিলাম। তো এইবার বাড়িতে যাচ্ছি একদম থাকার জন্য। আর যেতে গিয়ে দেখো কি বৃষ্টি, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গিয়ে
বাইরে বাইরে এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য দেখো আটকে এখানে বসে রয়েছি, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। দেখবো একটা জিনিস, আমার পিঠে যে ব্যাগটা ছিল ব্যাগটা এখন বাঁধা হচ্ছে, এখন প্যাকিং করা হচ্ছে। এই যে গাড়ি রাখা রয়েছে।
আমার মা এখন ডিম রান্না করছে, ডিমগুলো ভেজে ভেজে ফার্স্টে তুলে নিল। আমার মার কাছ থেকে আমি ডিম রান্না করা শিখছি বলতে পারো। হ্যাঁ, মা বসে বসে এই যে ডিম রান্না করছে। মার কাছ থেকে ডিম রান্না করা শিখছি, কারণ আমি পারি করতে, আর ভালো করে হয় না আমার।
তোমরা হয়তো অনেকেই বলবে দিদি ডিম রান্না করতে পারো না? পারি, কিন্তু এই মার মতন মানে মার হাতের যে স্বাদটা সেটা আমি আর পারি না। তো যাই হোক, সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি।
এখন বাজে ঘড়ির কাঁটায় ওই আড়াইটেই বলতে পারো, দুটো উনত্রিশ, কিন্তু রাত এটা, ঠিক আছে। আমরা যখন ছোট ছিলাম, আমাদের ছোট্টবেলায় আমাদের বাড়িতে একটা স্মৃতি আছে, সেটা এখনও বড় হয়ে গেছি, আমাদের বিয়ে হয়ে গেছে, তাও কিন্তু একটা জিনিস আমাদের ছোট্টবেলার যে ঐতিহ্য, যেটা পুরনো কিছু জিনিস, এই যে এটা কিন্তু ঝাঁটাটা কিন্তু বড় ছিল, ঝাড় দিতে দিতে ছোট হয়ে গেছে, কিন্তু তাও কিন্তু আমাদের বাড়ির লোক এই ঝাঁটাটা কিন্তু ফেলে দেয়নি, এখনও কিন্তু এটায় কাজ করে চলেছে এরা। তা তোমাদের এই সুন্দর পড়া ছোট্ট পুরনো ঐতিহ্যবাহী ঝাঁটাটা কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানিও।
পুজোর আগে মার্কেটিং করব না তা তো হয় না, তাই না? প্রতিদিনই ভাবছি মার্কেটে যাব, সবাই মিলে আমরা বাড়ির সবাই একসাথে। প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তো যাওয়াই হচ্ছে না। তার জন্য আজকের দিনটা আমি বেছে নিয়েছিলাম যে যাব বলে। তা আজকের দিনেও কিন্তু বৃষ্টি হয়েছিল। তারপরে ভাবলাম যে দুপুরবেলা তাহলে আমরা খাওয়া দাওয়া করে বিকালবেলা মানে তিনটে নাগাদ বেরিয়ে পড়ি। তো তিনটের সময় আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, কারণ একবার যদি আমরা মার্কেটে এগারোটার সময় যেতাম তাহলে কিন্তু খাওয়া দাওয়ার কথা আর মাথায় থাকতো না। তার জন্য আমরা একবারে লাঞ্চ সেরেই বেরিয়ে পড়েছিলাম। তো ফার্স্টে আমি ঢুকে গেছিলাম জুতোর দোকানে। আর আমার একটা প্রবলেম হয়, আমার পায়ের মাপটা একটু ছোটো বলে জুতো আমার মানে খুব কঠিন পাওয়া, এটাই হচ্ছে ব্যাপার। তো যেটা যেটা পছন্দ হচ্ছে সেটা আমার পায়ে হচ্ছে না, তো অনেক কষ্ট করে আমার
মাপের জুতো পাওয়া গেল, আমি নিয়ে নিয়েছি জুতো। তো সেটা আমি এই ভিডিওতে দেখাবো না, তো সেটার জন্য আমি আলাদা করে ভিডিও বানাবো। তো আমি এখন ঢুকে গেছি হচ্ছে নবদ্বীপের তাঁত কাপড় হাটে। এবার তাঁত কাপড় হাটে মানে তাঁতের শাড়ি যে পাওয়া যায় তা কিন্তু নয়, অনেক ধরনের শাড়ি পাওয়া যায়। তো সেটাই দেখার জন্য আমি গিয়েছি। আর অ্যাকচুয়ালি আমি কী শাড়ি কিনবো সেটা আমার মাথায় আগের থেকে ঠিক করা ছিল, তার জন্য আমি ওখানে গিয়েছি। শুধু আমার একার নয়, আরও অনেকের শাড়ি কিনতে হবে। কিছু শাড়ি এখানে নামানো হয়, তোমরা গেস করতেই পারছো যে আমি কী টাইপের শাড়ি নিয়েছি। আর তোমাদেরকে বলি, জুতো আর শাড়ি বা আমার যা যা কিছু কেনাকাটা হয়েছে পুজোয়, মানে পুরোটারই একটা ভিডিও তোমরা আলাদাভাবে পেয়ে যাবে। তো ওই দোকানটায় আমাদের কোনো শাড়ি পছন্দ হয়নি বলে আমরা আরেকটা দোকানে ঢুকেছিলাম। আর এই দোকানে শাড়ির জামার স্টক শুধু দেখো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো এরকম ধাঁধা লেগে গেছে। মানে ওই শাড়ির দোকান থেকে বেরিয়েছি তখন বাজে সন্ধ্যে ছটা এরকম। তো যাই হোক, শুভ মহালয়া সবাইকে। তো মহালয়ার দিনকে সকালবেলা আমার বর আমাকে আনতে চলে যায়, কারণ বাপের বাড়ি ছেড়ে বা শ্বশুর বাড়ি আমাকে যেতে হবে তার জন্য। তো মহালয়ার দিন সকালবেলাতে আমি বাড়ি চলে আসি। তো এখান থেকে আমরা আমরা ভেবেছিলাম একটা জায়গায় ঘুরতে যাব, তো সেখানে আর সত্যি কথা বলতে যাওয়া হয়নি, রোদও উঠে গেছিলো আর প্রচণ্ড গরম করছিলো বলে সোজা বাড়ি চলে এসেছি। তো তোমাদের একটু অন্য টাইপেরই ভিডিও দিলাম, কেমন লাগলো একটু জানিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।